কোথাও কোনো ঝামেলা হচ্ছে কিনা দর্শক বুঝতে পারছি না। যেমন চিফ প্রসিকিউটর আজকে বলছেন যে আটক বললে অবশ্যই সেনা কর্মকর্তাকে আদালতে আনতে হবে। গতকালকে সেনা সদর দপ্তর থেকে ব্রিফিং করা হয়েছে, বলা হয়েছে যে তাদের হেফাজতে আছে, এই মোট পনেরো জন হেফাজতে আছে। তো হেফাজতে থাকা মানে আটক আছে। আটক হলে তো আইন অনুযায়ী তাকে আদালতে প্রডিউস করতে হবে। আদালত তারপরে তাকে জামিন দেবে নাকি কারাগারে পাঠাবে, এটা তাদের এখতিয়ার। সেই এখতিয়ার নিয়ে কেউ প্রশ্ন তুলছে বা এখানে কোনো সেনা আইনের কোনো আলাদা কোনো বিষয় আছে কিনা যে সেনা কর্মকর্তাদের ক্ষেত্রে আলাদাভাবে বিষয়টা মানে প্রসিড হবে, তেমন বিষয় কিনা। একটা ঠোকাঠুকি মনে হচ্ছে যেন কোথাও চলছে সবার অলক্ষ্যে। এখন যেটা বোঝা যাচ্ছে, তা নাহলে কেন বলবেন যে মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তার পরোয়ানা জারির পর যে পনেরো জন সেনা কর্মকর্তা এখন সেনাবাহিনীর হেফাজতে রয়েছেন তাদের অবশ্যই আদালতে আনতে হবে। একথা বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। যে আদালত তাদের বিচার হবে। পনেরো কর্মকর্তাকে হেফাজতে নেওয়ার কথা জানিয়ে সেনা সদর দপ্তরের সংবাদ সম্মেলনের একদিন পর আজ রোববার ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন তাজুল ইসলাম। সেনা সদর সংবাদ সম্মেলন করলেও বিষয়টি আনুষ্ঠানিকভাবে ট্রাইব্যুনালকে জানানো হয়নি জানিয়ে তাজুল ইসলাম বলছেন, আমাদের কাছে যেহেতু আনুষ্ঠানিকভাবে ডকুমেন্টারি পদ্ধতিতে কেউ বলেননি যে আটক রাখা হয়েছে, মিডিয়াতে যেটা এসছে আমরা সেটা আমলে নিচ্ছি না। যেহেতু আমরা জানি না তাই এই বিষয়ে আমরা মন্তব্য করব না। আমাদের যদি বলা হয় যে আটক রাখা আছে তাহলে আইন অনুযায়ী তাকে অবশ্যই আদালতের কাছে আনতে হবে, এটাই বিধান। আদালতের কাছে প্রডিউস করতে হবে, তার মানে আদালতে আনার আগে থানায় দিতে হবে, থানার থেকে আদালতে প্লেস করা হবে। এটি হচ্ছে প্রচলিত যে আইন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া পঁচিশ কর্মকর্তার মধ্যে পনেরো জন এখনো সেনাবাহিনীতে কর্মরত রয়েছেন। তাদের মধ্যে একজন বাদে বাকি চোদ্দ জনকে এবং অবসর প্রস্তুতিমূলক ছুটিতে থাকা একজনকে হেফাজতে নেওয়ার কথা শনিবার এক সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান। বিগত আওয়ামী লীগের শাসনামলে গুম নির্যাতনের দুটি এবং জুলাই গণ অভ্যুত্থানের সময় রামপুরা এবং বনশ্রী এলাকায় হত্যাকাণ্ডের ঘটনায় একটি মামলায় গত আটই অক্টোবর তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর তুমুল আলোচনা এবং তাদের গ্রেপ্তারের দাবি উঠলে সেনা সদর এই বিষয়ে তাদের অবস্থান প্রকাশ করে জানায়, সেনাবাহিনী ন্যায় বিচারের পক্ষে, হেফাজতে থাকা কর্মকর্তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
চিফ প্রসিকিউটরের কাছে সাংবাদিকরা জানতে চান যে পনেরো জন কর্মকর্তা যে সেনাবাহিনীর হেফাজতে আছে তাদের স্ট্যাটাস কি হবে, তারা কি এখন গ্রেপ্তার? তাজুল ইসলাম বলছেন, সংবিধানে আছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনেও আছে, ফৌজদারি কার্যবিধিতেও আছে যে যে যেখানেই গ্রেপ্তার করা হোক তাকে আদালতের জন্য যতটুকু সময় ব্যয় হবে সেইটুকু ছাড়া চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে উপস্থিত করতে হবে। এটাই হচ্ছে আইনের বিধান। বিষয়টি ব্যাখ্যা করে তাজুল ইসলাম বলেন, এটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন নয়, সংবিধানেও এটি স্বীকৃত যে গ্রেপ্তার করে চব্বিশ ঘন্টার বেশি কাউকে আটক রাখা যায় না। যদি আদালত আপনাকে আটক করার অথরিটি দেন তাহলে কেবল তখনই আটক করতে পারবেন। যাকে যখনই গ্রেপ্তার করা হবে আদালতের বিধান হচ্ছে তখনই তাকে আদালতে আনতে হবে। আদালত তাকে আটক রাখতে বললে আটক রাখা হবে। আদালত যদি জামিন দিয়ে ছেড়ে দিতে পারেন, সুতরাং সিদ্ধান্ত নেওয়ার কর্তৃত্ব তখন আদালতের কাছে চলে যাবে। এটাই হচ্ছে আইনি ব্যাখ্যা। সেনা সদর দপ্তরের যে সংবাদ সম্মেলন হয়েছিল সেখানে বলা হয়েছিল সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা জারি হলেও আনুষ্ঠানিকভাবে তারা এখনো পায়নি। তবে তার আগেই চাকরিরত ওই কর্মকর্তাদের হেফাজতে নেওয়ার পদক্ষেপ নেওয়া হয়েছে। তাজুল ইসলাম বলছেন, আমাদের কাছে কেউ ব্যাখ্যা চাননি, যদি চান তখন আমরা ব্যাখ্যা নিশ্চয়ই তাদের দেব। একটা মনে হচ্ছে ইঁদুর বিড়াল মানে দৌড়দৌড়ি চলতেছে আর কি, এটার একটা অবসান হওয়া উচিত, বা ভুল বোঝাবুঝি হবে। মনে হবে যে যেহেতু গুমের সঙ্গে জড়িত সেনা কর্মকর্তারা, তারা আলাদা কোনো প্রিভিলেজ পাচ্ছে, তারা সাধারণ অন্যদের যেভাবে বিচার হয় সেইভাবে হয়তো বিচার চাচ্ছে না, এরকম একটা বার্তা যাওয়াটা সঠিক হবে না দর্শক।